তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য যে কাজের খবরটা নিয়ে এসেছি, যে কাজের নিউজটা নিয়ে এসেছি এবং যে কাজটা আমি তোমাদেরকে উপহার দিতে চলেছি, সেই কাজটা আর যে আমি অন্য ভিডিও বানিয়েছি এবং অন্য যে কাজগুলো তোমাদেরকে উপহার দিয়েছি, কাজের খবরগুলো উপহার হিসেবে দিয়েছি, সেই কাজেরগুলোর থেকে এই কাজটা অনেকটা স্পেশাল। কেন স্পেশাল, কেন সেই কাজগুলোর থেকে তুলনামূলকভাবে আলাদা জানতে হলে অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ শেষ থেকে, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, না কেটে না স্কিপ করে। তো চলো ভিডিও শুরুতে আর বেশি না বকে, বেশি ভাট না বকে আমরা মেন যে আমাদের টপিক কাজের নিউজ, সেই আমরা কাজের নিউজের দিকে এবং কাজের আলোচনার দিকে ফিরে যাই। তো চলো ভিডিওটা আমরা শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে খুশ আমদিদ আমার YouTube channel and Facebook page M M J ইনফোতে। তো বন্ধুরা, আজকে আমি ভিডিওর প্রথমেই শুরুতেই বলেছি যে আজকের কাজটা অনেকটা স্পেশাল এবং অন্য যে আমি কাজের ভিডিও বানিয়েছি, কাজের খবর তোমাদেরকে দিয়েছি, সেগুলোর থেকে তুলনামূলকভাবে অনেকটাই আলাদা। তো কেন আলাদা জানতে হলে আমি প্রথমেই বলেছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে তো আমরা জেনে নিই যে এই কাজটা কি কাজ এবং এই কোম্পানিটা কি কোম্পানি। তো সবার আগে আমরা বলি এই কাজটা হচ্ছে ক্লিনারের কাজ। এবং আরেকটা কথা তোমাদেরকে আমি বলে রাখি, আমি যতগুলো আমি আমার চ্যানেলে ভিডিও বানিয়েছি সবগুলো ভিডিওই মানে বেশিরভাগ মানে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্লিনারের কাজ। ক্লিনারের কাজ আমি এই জন্যই বানাই, এই কাজে কোনো স্কিল টেস্ট লাগে না, কোনো ইন্টারভিউ লাগে না, আর কোনো কাজ শিখে থাকার দরকার পড়ে না। এই জন্যই আমি এই কাজগুলো বানাই এবং এই কাজে যে কেউ অ্যাপ্লাই করতে পারে, ঠিক আছে? যে শিক্ষিত, যে অশিক্ষিত সকলে এই কাজে অ্যাপ্লাই করতে পারে। আর এই কাজে অনেক ফায়দা, সেটা তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে বা বুঝতে পারো। তো সেই জন্যেই আমি ক্লিনারের কাজের ভিডিওগুলো বেশি বেশি বানাই, আর এই কাজে অনেক ফায়দা এসে, কারণ আমি নিজেও ক্লিনারের কাজ করি। আমি কাজ করি মসজিদে, মসজিদেও ক্লিনারের কাজ করতে আমাকে, মানে কাজটা হচ্ছে মসজিদ ক্লিনারের কাজ, তো আমি সেখানেই করি। আর যেটা তোমরা আমার ভিডিওর মানে ব্যাকগ্রাউন্ড দেখলেই বুঝতে পারো, পিছনে মসজিদের গম্বুজ দেখা যাচ্ছে, আর সমস্ত মসজিদের ভিতরে আমি থাকি। তো যাই হোক, আমার কাজের আমি আলোচনা এখানে করতে আসিনি, যে আলোচনা যে কাজের আলোচনা করতে এসেছি সেটা হলো ক্লিনারের কাজ। এই কাজটা হচ্ছে ক্লিনারের কাজ। আর সবথেকে বড় বিষয় যেটা বললাম স্পেশাল, আমি এই জন্যই বললাম স্পেশাল এই জন্যই, কারণ এই কাজটা হচ্ছে গভর্নমেন্ট প্রজেক্ট, মানে সরকারির কাজ। আমি যতগুলো কাজের ভিডিও বানিয়েছি, একটা ভিডিও আমি এমন বানাইনি, এমন কাজ আমি তোমাদেরকে হয়তো আগে দিইনি যে সেটা গভর্নমেন্টের কাজ।
এমন একটাও হয়নি। হ্যাঁ, এমন হয়েছে যে আমি যে কাজগুলো বানিয়েছি বলদিয়ার কাজ, সেটা গভর্নমেন্টের কাজই, কিন্তু কোম্পানির থ্রু হয়। আমি একটা ভিডিও আমি বানিয়েছি, আমার মনে পড়ে, আলাদাভাবে বানিয়েছিলাম, সেটা কোনো কাজের নিউজ নাই। আমি বলেছিলাম যে কোন তিনটে কাজে আসলে তোমরা বেশি ফায়দামান হতে পারবে। সেখানে আমি বলেছিলাম যদি তোমরা মিনিস্ট্রি বলদিয়াতে আসো তাহলে ফায়দামান হতে পারবে। তো মিনিস্ট্রি বলদিয়া মানেই, মিনিস্ট্রি মানে হচ্ছে সরকার। তো এই যে আমি কাজের ভিডিওটা আজকে তোমাদের জন্য বানাচ্ছি বা উপহার দিচ্ছি তোমাদেরকে কাজের, তো এই কাজটা হচ্ছে গভর্নমেন্ট প্রজেক্ট, ঠিক আছে, সরকারির কাজ। তো এটা হচ্ছে কোথায়? কাতারে। কাজ হচ্ছে ক্লিনারের, আর এই কাজটা হচ্ছে গভর্নমেন্ট প্রজেক্ট, সরকারি কাজ। আর কাজটা খুবই সুন্দর, খুবই সুন্দর, সেটা তোমরা ভিডিওতে আস্তে আস্তে আরও বেশি জানতে পারবে। তো প্রথমে আমরা জেনে নিই, এটা হচ্ছে গভর্নমেন্ট প্রজেক্ট ক্লিনারের কাজ, এবং এই কাজটা হচ্ছে কাতারে। আর কাতারের নিয়মকানুন অনেক ভালো। যারা আমার এই ভিডিওটা দেখবে আর তারা যদি কাতারে কখনো যেয়ে থাকো, তো অবশ্যই তোমরা অবশ্যই কমেন্ট করো যে কাতারের নিয়মকানুন কত ভালো। আমি মনে করি যত গালফ কান্ট্রি আছে ও সবগুলোর থেকে কাতারের নিয়মকানুন, মানে এই যে ল, লেবার ল অনেকটা ভালো। ওখানে স্যালারির দিক থেকে অনেকটা ভালো, অনেক হেল্প করে লেবারদের। এর মানে এই নয় যে অন্য অন্য কান্ট্রিগুলো খারাপ, সব কান্ট্রিও ভালো, কিন্তু অন্য অন্য কান্ট্রির থেকে এই কান্ট্রিতে মানে কাতারে তুলনামূলকভাবে ল, মানে যে লেবার ল অনেকটাই ভালো, মানে লেবারদেরকে অনেক সাহায্য করে, অনেক হেল্পফুল লেবারদের দিক থেকে যারা কাজে যায়, মানে যারা প্রবাসী, মানে অন্য দেশ থেকে তাদের দেশে কাজে যায়, অনেক তাদেরকে সাহায্য করে, হেল্প করে। এবং কোম্পানি অনেক স্যালারি বাড়ায়, মানে প্রতি বছরে বছরে বাড়ায়, কিন্তু অন্য দেশে এমন বাড়ায় না। আমি দেখেছি অন্য কোম্পানি যেরকম স্যালারি থাকে অন্য দেশে সেম স্যালারিই থাকে, দশ বছর পনেরো বছর পার হয়ে যায় স্যালারি বাড়ায় না, কিন্তু কাতারে স্যালারি বাড়াতেই থাকে, বাড়াতেই থাকে, সেটা খুবই সুন্দর। আর এই কাজটা কোম্পানির তো নয়, এই কাজটা হচ্ছে গভর্নমেন্টের কাজ, গভর্নমেন্ট প্রজেক্ট, তো আরও ভালো হবে। সেই জন্যে আমি বলেছি এই কাজটা অনেক স্পেশাল কাজ। আমি জানি যে আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, লম্বা হলেও যদি ভিডিওটা তোমরা ধৈর্য ধরে দেখো, এই কাজে আসলে তোমরা অনেক ফায়দাবান হতে পারবে। এই জন্যেই তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখো, ভিডিওটা যদি লম্বা হয়ে যায় তবুও দেখো তোমরা, ঠিক আছে। তো ওইদিকে আর যাচ্ছি না, যা কানুন যা ল আছে তোমরা যখন আসবে এই কাজে, যখন যাবে ওই দেশে অটোমেটিক তোমরা বুঝতে পারবে। তো আবার একবার বলি, কাজ হচ্ছে গভর্নমেন্ট প্রজেক্ট ক্লিনারের কাজ, এবং কাজটা হচ্ছে কাতারের, কাতারের গভর্নমেন্ট প্রজেক্টের, ঠিক আছে, ক্লিনারের কাজ। তো এবার আমরা জানি এই কাজটার ডিউটি কত ঘন্টা। তো গাইজ, এই কাজের ডিউটি হচ্ছে মাত্র আট ঘন্টা, দিনে আট ঘন্টা ডিউটি, এবং এর স্যালারি হচ্ছে তেরোশো দুবাই রিয়েল, সরি দুবাই বলছি আবার, মানে দুবাই থেকে থেকে দুবাই বার হয়ে যাচ্ছে, কাতার তেরোশো কাতার রিয়েল, কাতারের রিয়াল বলে না কী বলে আমার সঠিক জানা নেই, তো কাতারে তেরোশো টাকা, ঠিক আছে, ইন্ডিয়ান টাকা অনেক, মানে প্রায় পঁয়ত্রিশ হাজার প্লাস। ক্লিনারের কাজ আট ঘন্টা ডিউটি বন্ধুরা, ঠিক আছে, আট ঘন্টা ডিউটি, আর মাসে চার দিন ছুটি, মানে মাসে ছাব্বিশ দিন কাজ করলেই তুমি ইন্ডিয়ান তেরোশো টাকা ইনকাম করতে পারবে। তাহলে বুঝতে পারছো আমি ভিডিও শুরুতে কেন বলেছি যে এই কাজটা অনেক স্পেশাল এবং অন্য অন্য কাজের থেকে আমি যত কাজ তোমাদেরকে বলেছি, কাজের নিউজ দিয়েছি, সেই কাজগুলোর থেকে তুলনামূলকভাবে আলাদা কেন বললাম এবার তো বুঝতে পেরেছো না? আট ঘন্টা ডিউটি মাত্র, আর তেরোশো মানে তেরোশো দুবাই, সরি আবার দুবাই বলছি, তেরোশো কাতারের স্যালারি, মানে তেরোশো কাতারের টাকা। রিয়াল বলে না কি বলে আমার সেটা জানা নেই, হয়তো রিয়ালই বলে, যেরকম সৌদিতে রিয়াল বলে ওখানে হয়তো রিয়াল বলে। আর তেরোশো কাতার রিয়াল, সেটা ইন্ডিয়ান টাকা পঁয়ত্রিশ হাজার প্লাস, ঠিক আছে? তো ডিউটি মাত্র আট ঘন্টা, এটা সবসময় মাথায় রাখবে। চার দিন ছুটি মাসে, চার দিন, মাত্র ছাব্বিশ দিন কাজ করলেই তোমরা এখান থেকে পেয়ে যাবে ইন্ডিয়ান পঁয়ত্রিশ হাজার টাকা। এবার আসি এই কাজে অ্যাপ্লাই করার জন্য আমাদের যোগ্যতা কী থাকা দরকার। এই কাজে অ্যাপ্লাই করতে হলে সবার প্রথম আমাদেরকে যোগ্যতা থাকার দরকার এইট পাস, এইট পাস হতে হবে, এইট পাস হতে হবে। এবং এই ক্লিনারের কাজ আমি পারি, আমার এক্সপিরিয়েন্স আছে, এরকম একটা সিভি তৈরি করতে হবে। এবং আমি ধাপে ধাপে বলবো কোথায় সিভি জমা দিতে হবে। একটা সিভি তৈরি করতে হবে যে আমার এতটা যোগ্যতা, আমি এইট পাস, আমি আমার কাজের এক্সপিরিয়েন্স আছে, আমি ক্লিনারের কাজ পারবো, এই ধরনের একটা সিভি তৈরি করে তুমি যে কোনো বড় কম্পিউটারের দোকানে গিয়ে বললে যে আমার একটা কাজের বায়োডাটা তৈরি করে দাও, কাজের সিভি তৈরি করে দাও, ওরা তৈরি করে দেবে। এইট পাস ওখানে দিয়ে দিলে, ঠিক আছে। এবং পাসপোর্ট, দুটো পাসপোর্টই অ্যাপ্লাই করতে পারবে, বোথ পাসপোর্ট, ইসিআর ইসিএনআর দুটোই মানে অ্যাপ্লাই করতে পারবে। ইসিআর কাদের হয়? যাদের মানে নর্মাল পাসপোর্ট, যারা মাধ্যমিক পাস নয়, আর যারা মাধ্যমিক পাস তাদের ইসিএনআর পাসপোর্ট হয়। তো এইট পাস হলেও সেই নর্মাল পাসপোর্টই হবে, তো এইট পাস হওয়া লাগবে, কারণ কাজটা হচ্ছে গভর্নমেন্ট প্রজেক্ট, সেই সেই জন্যই এইট পাস হওয়া লাগবে এখানে। তো সিভি তৈরি করতে হবে। সিভি তৈরি করে আমি আর কিছুক্ষণের মধ্যেই তোমাদের এই স্ক্রিনের উপরে কাজের ফুল ডিটেলস দিয়ে দেবো, সেখানে নম্বর থাকবে, আর নম্বর আমি এমনিতেও স্ক্রিনের উপর দিয়ে দেবো, তোমরা দেখে নেবে, ঠিক আছে। তো এইট পাস হওয়া লাগবে তোমাকে, পাসপোর্ট দুরকম পাসপোর্ট থাকলে অ্যাপ্লাই করতে পারবা। আর সিভি তৈরি করতে হবে। সিভি তৈরি করার পরে তোমাদেরকে যে আমি নম্বর দেবো সেই নম্বরে যোগাযোগ করে সে অফিসে যেয়ে জমা দিয়ে আসতে হবে। সবথেকে ভালো হবে কাদের, যারা এই ভিডিওটা দেখছো, যারা কৃষ্ণনগরের মধ্যে আছো, কৃষ্ণনগর, রানাঘাট, বাদকুল্লা, শান্তিপুর, তাদের এই কাজটা খুবই সুবিধা হবে, কারণ এই অফিসটা হচ্ছে শান্তিপুরে। এ এমন একজন লোক এই যে অফিসে যে আছে, মানে এজেন্ট যে, খুব ভালো, খুব ভালো একদম একজন বিশ্বাসযোগ্য মানে এজেন্ট।
তুমি যদি পাসপোর্ট ওনাকে জমা দিয়ে রেখে আসো এক বছর, দু বছর, তিন বছর, তুমি যদি মেডিকেলও করে থাকো কাজের, তুমি যদি কাজে যেতে নাও চাও, সে কাজ তুমি নাও পাও, তোমাকে পাসপোর্ট তুমি যখনই বলবে যে ভাই কি দাদা কি কাকা আমি তোমার সঙ্গে কাজে যেতে চাই না, আমার তুমি পাসপোর্ট ফেরত দাও, সঙ্গে সঙ্গে তোমার পাসপোর্ট ফেরত দেবে। কিন্তু অন্য এজেন্ট এমন এজেন্ট মানে মানে এমন দালালি করবে তোমার সঙ্গে, কখনো তোমার পাসপোর্ট ফেরত দিতে যাবে না। শুধু তোমার ডেট দেবে, আজ নাই ভাই, কাল নাই কাকা, পরশু নাই দাদা, এমন করে তোমার ডেট দেবে। কিন্তু ইনি এমন একজন লোক, তুমি যখনই বলবে যে কাকা কি দাদা কি ভাই আমার আমি যেতে পারবো না বিদেশে, আমার পাসপোর্ট ফেরত দাও, তোমার পাসপোর্ট সঙ্গে সঙ্গে ফেরত দেবে। এটাই হচ্ছে এজেন্ট, এটাই হচ্ছে বিশ্বাস। এজেন্টের উপর যদি এই বিশ্বাসটা থাকে না, তুমি বিদেশে যেও শান্তি পাবে। আর তোমার কাজে যাওয়ার দায়িত্ব সম্পূর্ণ সেই এজেন্ট নেবে। ওখানে যদি তুমি কাজ যদি নাও পাও, সেই দায়িত্ব সেই এজেন্টের। আমি এটা বিশ্বাস করে তোমাদেরকে বলতে পারি, মানে এইটুকু বিশ্বাস রেখে তোমরা ওই নম্বরে যোগাযোগ করে কাজে আসতে পারো। তো আমি আবার একবার কাজের ডিটেলসটা তোমাদের বলে দিই, যেভাবে আমি বলি। তো কাজটা হচ্ছে গভর্নমেন্ট প্রজেক্ট, সরকারির কাজ, ক্লিনারের কাজ, কাতারে কাজটা, আট ঘন্টা মাত্র ডিউটি, তেরোশো কাতার রিয়ালের স্যালারি, যেটা ইন্ডিয়ান টাকায় হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, মাসে চারটে ছুটি, কোম্পানি তোমার দু বছরের এগ্রিমেন্টের ভিসা দেবে, অ্যাকোমোডেশন মানে থাকার জায়গা দেবে, এবার যে এবং যেখানে কাজে যাবা এবং আসবা সে গাড়ির সমস্ত দায়িত্ব, মানে নিয়ে যাওয়া নিয়ে আসা সমস্ত দায়িত্ব তোমার কোম্পানির, ইন্স্যুরেন্স কোম্পানির, মেডিকেল কোম্পানির, সব দায়িত্ব তাদের। শুধু তুমি কাজ করবে চার আট ঘন্টা, মাসে চারটে ছুটি পাবে, খাওয়া দাওয়া নিজের। এবং সবথেকে যেটা মাস্ট ইম্পর্টেন্ট, বয়স। তোমার বয়স হওয়া লাগবে কুড়ি থেকে চল্লিশের মধ্যে, কুড়ির কম হলে হবে না, চল্লিশের উপরে গেলে হবে না, ঠিক আছে, এই কাজে অ্যাপ্লাই করতে হলে। এবং তোমাদের সুবিধার্থে আমি কাজের ফুল ডিটেলস তোমাদেরকে দিয়ে দিচ্ছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ। যদি আমার মুখ থেকে কোনো ভুল কথা বার হয়ে থাকে, যে আমি এমন একটা কথা বলিনি যেটা এখানে আছে, তোমরা ভালো করে দেখতে পাবে। ভুল হতেই পারে, আমার ভিডিও করছি মানুষ মাত্রই ভুল, যদি আমার ভুল হয়ে থাকে কাজের ফুল ডিটেলস আমি এখানে দিয়ে দিয়েছি, তোমরা পরিষ্কারভাবে দেখে নাও। এবং এখানে যে এজেন্ট, এজেন্টের নাম হচ্ছে মানিক শেখ, তার নাম্বার সম্পূর্ণ এখানে দেওয়া আছে, তোমরা এই নাম্বার এখানে দেখে নাও। এবং তা সত্ত্বেও আমি এখানে নাম্বার দিয়ে দিচ্ছি উপরে বড় বড় করে, তোমরা এই নাম্বারগুলো দেখে নাও। এবং ওনার নিজের ম্যানেজার আছে, ম্যানেজারের নাম্বারও দেওয়া আছে, তোমরা পরিষ্কারভাবে যোগাযোগ করে নিতে পারবে। এই যে নাম্বার এখানে দিয়েছি আর কাজের ফুল ডিটেলস আমি এই যে এখানে দিয়েছি, তোমরা পরিষ্কারভাবে দেখে যোগাযোগ করে নাও। যদি আমি কোনো কথা ভুলও বলে থাকি, তোমরা ওখান থেকে কাজের ফুল ডিটেলস দেখে জেনে নিতে পারবে। আর কি কি তৈরি করে জমা দিতে হবে অফিসে, কবে জমা দিতে হবে, কবে ইন্টারভিউ হবে, সব কিছু এখানে পরিষ্কার করে লেখা লেখা আছে। তোমরা যদি একটু ভিডিওটা পজ করে তোমরা দেখো, তোমরা সমস্ত ডিটেলস তোমরা ভালো করে দেখতে পাবে।
আর একটা কথা আমি তোমাদেরকে বলে দিই, অনেকটা মানে এর আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম, আরও বলছি, তোমরা যারাই এই ভিডিও দেখে কন্ট্যাক্ট করো কাজের জন্য, যার সঙ্গে কন্ট্যাক্ট করবে সমস্ত দায়িত্ব কিন্তু ওই সে এজেন্টের, সে অফিসের। এইখানে কোনো আমার দায়িত্ব নেই, আমি জাস্ট ভিডিওগুলো তোমাদেরকে বলি। তোমরা অনেক অনেকে কাজের খোঁজ করো, মানে এজেন্টের নম্বর পাও না, বাড়িতে বেকার বসে থাকো যে যদি একটা কাজের খবর পেতাম, সেই কাজের খবর দেওয়ার জন্য আমি ভিডিওগুলো তোমাদের জন্য বানাই। তো আমার এতে কোনো দায়িত্ব নেই, সমস্ত বলা কওয়া দায়িত্ব সেই এজেন্টের। তোমরা যখনই বিদেশে যাবে, যখনই টাকা দেবে, সমস্ত কথা তার সঙ্গে বলে নেবে। আমার কোনো দায়িত্ব এখানে থাকবে না ভিডিওতে, আমি জাস্ট ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? শুধু তোমাদের সুবিধার্থে। তোমরা এই যে অনেক এজেন্টের নম্বর পাও না, ভালো বিশ্বাসযোগ্য এজেন্ট পাও না, আমি সেই জন্যই এই ভিডিওটা তোমাদের জন্য বানাচ্ছি। এতটুকু আমি বলবো, আমি যে দুটো এজেন্টের ভিডিও বানাই, প্রথম আমি অন্য এজেন্টের ভিডিও বানিয়েছি, যেটা আগে ভিডিওতে তোমরা দেখেছো, মানে এর আগে যতগুলো ভিডিও বানিয়েছি আমি একটা এজেন্টেরই ভিডিও বানিয়েছি, সেই এজেন্টে তোমরা ভিডিও দেখেছো। এটা একটা আলাদা অন্য এজেন্ট, এটা আমাদের বাড়ির কাছে, সেটা হচ্ছে মুর্শিদাবাদে, এটা হচ্ছে শান্তিপুরে। আর আমার বাড়ি সেটা কোথায় তোমরা ভালো করে জানো, আমার বাড়ি কৃষ্ণনগর। তো কৃষ্ণনগর থেকে শান্তিপুর অনেকটা কাছে এবং মুর্শিদাবাদ অনেক দূরে। তো এনার শান্তিপুরে বাড়ি, এনার সঙ্গে আমি খুব কথা বলে এসেছি, খুবই ভালো লোক। আমি এনার অফিসেও গেছি, এনার কাছে পাসপোর্ট আমি জমা দিয়েছিলাম, আমি যেতে পারিনি, আমি মেডিকেলও মানে করিনি, মেডিকেল করার কথা ছিল কিন্তু সেই কাজ আসেনি বলে আমার পাসপোর্ট সঙ্গে সঙ্গে ফেরত দিয়ে দিয়েছিল। তো আমি পাসপোর্ট ওনার কাছে জমা রেখেছিলাম। খুবই ভালো লোক, পাসপোর্ট নিয়ে কোনো টেনশন নেই, কাজ নিয়ে কোনো টেনশন নেই, কাজের সমস্ত তিনি নেবে, কোনো দায় মানে এমন নয় যে তোমার পাস বিদেশে পাঠিয়ে দিয়ে ছেড়ে দেবে। আমি যে দুটো এজেন্টের ভিডিও বানাই সবসময় তোমার খোঁজ নেবে। তুমি বিদেশে চলে যাওয়ার পরেও তুমি যদি নিজে ফোন না করো এজেন্টের কাছে, এজেন্ট খুব তোমার কাছে ফোন করে খবর নেবে যে ভাই তুমি কেমন কাজ করছো, দাদা তুমি কেমন কাজ করছো, কিংবা ভাইপো কি কাকা তুমি কেমন কাজ করছো, খোঁজ নেবে কাজ সঠিকভাবে পেয়েছো কি না। দুটো এজেন্টই তোমাকে এইভাবে খোঁজ নেবে। আমি সেই জন্য বিশ্বাসযোগ্য এজেন্টের ভিডিও বানাই, আমি এমন তেমন ভিডিও বানাই না যেখানে তোমরা ঠকবে, আমি সেরকম ভিডিও আমি আজ পর্যন্ত একটাও বানাইনি। আমি এই জন্য ভিডিওটা বানিয়েছি। যদি যেতে চাও তোমরা অবশ্যই অবশ্যই যে কন্ট্যাক্ট নম্বর আমি দিয়েছি, কাজের ডিটেলস দিয়েছি ফুল, তোমরা সেখান থেকে দেখে তোমাদের দায়িত্বে, তোমাদের নিজ দায়িত্বে তোমরা যোগাযোগ করবে। এতে আমার কোনো দায়িত্ব নেই, আমি কোনো এখানে জিম্মেদারি নেই, ঠিক আছে? তোমরা নম্বর দিয়ে দিয়েছি সেই জন্যই, নাহলে তো আমি আমার নম্বর দিতে পারতাম, আমি এজেন্টের নম্বর দিতাম না। আমি এজেন্টের নম্বর দিয়ে দিয়েছি তোমাদেরকে এবং কাজের ফুল ডিটেলস দিয়েছি, তোমরা সেখানে যোগাযোগ করে ভালোভাবে ওখানে চলে যাবে, ঠিক আছে? আর আমি তোমাদের জন্য দোয়া করবো, তোমরা যদি কাজে যাও অবশ্যই ভালোভাবে সুস্থভাবে যাবে। তো ভিডিও এখানেই শেষ করছি আজকে, অনেকটা লম্বা হয়ে গেছে আমি জানি, কারণ অনেকটা কথা আজকে বলার ছিল, সেই জন্য ভিডিওটাও লম্বা হয়েছে, তোমরা ধরে ধরে দেখেছো, তো তোমাদের অসংখ্য ধন্যবাদ। যদি যেতে চাও অবশ্যই নাম্বার ফোনে এবং কাজের ডিটেলস দেখে যোগাযোগ করে নেবে। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। শেষে একটাই বল এতটাই বলবো, তোমরা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই শেষে কমেন্ট করে যাবে। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা সুন্দর একটা কাজের ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কিন্তু নতুন একটা কাজের ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি।